আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমার প্রতিবেদন দেখেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করেছি আজকে আমাদের প্রতিবেদন। আজকে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিন্নধর্মী একটি মাছ, মহাশোল মাছ। আপনারা অনেকে জেনে থাকবেন যে সাগরে এবং বড় বড় নদীতে যে মাছগুলো পাওয়া যায় তার মধ্যে অন্যতম হচ্ছে মহাশোল মাছ। আপনারা অনেক মাছ চাষি ভাই আছেন, মহাশোল মাছ খুঁজে থাকেন, তারা আমাদের থেকে মহাশোল মাছ নিতে পারবেন। এই মহাশোল মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে হাজার হিসেবে নিতে পারবেন। বাংলাদেশের সকল জেলায় হোম ডেলিভারি দেওয়া সম্ভব। এই মহাশোল মাছগুলো আপনারা বাংলাদেশের সকল প্রান্তে নিতে পারবেন এবং আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে নিতে পারবেন। এই মহাশোলগুলো মাছ খুবই বিরল, আপনারা অন্য কোথাও নাও পেতে পারেন। আমরা দিচ্ছি একদম গ্যারান্টি সহকারে বাংলাদেশের সকল প্রান্তে। এই মাছগুলো এক বছরে 6 থেকে 7 কেজি হয়ে থাকে। আপনারা যারা মহাশোল সম্পর্কে জানেন তারা ধারণা রাখেন যে এই মাছগুলো খুব বড় হয় এবং আমাদের কাছে অল্প সংখ্যক মাছ স্টকে রয়েছে। আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে অর্ডার করুন। আমাদের কাছে প্রায় 10,000-এর মতো অর্ডার রয়েছে, স্টকে রয়েছে এবং এই মাছগুলো আজকে পাঠানো হচ্ছে বান্দরবন। আপনার যারা প্রয়োজন তারা অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে বাংলাদেশের সকল প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। মহাশোল মাছগুলো আপনারা পুকুরে চাষ করতে পারবেন এবং খুব কম সময়ে এই মাছগুলো বড় হয়ে থাকে এবং এই মাছের চাহিদা অনেক বেশি বাজারে। তাই নিশ্চিন্তে আপনারা মহাশোল মাছের চাষ করুন এবং নিশ্চিন্তে আমাদের কাছে 100% বিশ্বস্ততার সহিত মাছের পোনা অর্ডার করতে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অন্য নাম্বারে যোগাযোগ করলে হয়তো প্রতারিত হতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে কোনো প্রতারণার সম্ভাবনা নেই। ধন্যবাদ।